আজকের প্রথম প্রশ্ন, এমন কি জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো? সঠিক উত্তর আমাদের বুড়ো আঙ্গুল। কোন টেবিলের কোনো পা থাকে না? শর্ত আপনাকে দুটি উত্তর দিতে হবে। এর উত্তর হবে ভেজিটেবিল ও টাইম টেবিল। আচ্ছা বলুন তো, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নেমন্তন্ন করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না। কারণ হলো এখানে কাউ মানে গরু। কার দাঁত আছে কিন্তু মুখ নেই? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে চিরুনি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক বা শীতকাল সবসময় ঠান্ডা থাকে? সঠিক উত্তর বরফ। বরফ গরমকালেও ঠান্ডা থাকে ও শীতকালেও ঠান্ডা থাকে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছুটে, আবার সে চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না? এর সঠিক উত্তর হবে সময়। কোন মা আমরা প্রতিদিন একটা দুটো করে পাল্টাই? সঠিক উত্তর হবে জামা।